আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখবেন যে আমি রিসেন্টলি প্রায় এক থেকে দেড় বছর আমি ইউটিউবে কাজ করছি। তো অনেকে আমাকে অনেক ধরনের প্রশ্ন করেন যে ভাই আপনি ইউটিউব থেকে কত টাকা পেলেন, বা অনেকে অনেক সময় ব্যাক ব্যাক রিপোর্ট করে যে ভাই আপনি টাকার জন্য এসব কাজ করেন। সত্যি কথা বলতে আপনারা হয়তো বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিন্তু ইউটিউব থেকে এখনও দেড় থেকে দুই বছর কাজ করছি। আলহামদুলিল্লাহ আপনাদের যেগুলো থাম্বনেল মেক করি এগুলো কিন্তু আমি নিজে মেক করি না, অন্য এক ভাইদের মেক করি। তার প্রত্যেকটি থাম্বনেলে আপনার আগে একশো টাকা দিতাম, এখন একশো বিশ টাকা করে দিতে হয়। এরপরে আপনার এমবি খরচ আছে, তারপরে আদার্সও অনেক খরচ আছে। মোটামুটি ইউটিউবে আমার প্রতি মাসে চার থেকে পাঁচ হাজার টাকা এখনও দেওয়া লাগতেছে আপনার থাম্বনেল বাবদে, আপনার এমবি বাবদে। তারপরে যে এখন ধরেন কাজ বাদ দিয়ে আমি যে ভিডিওগুলো করছি, এটাও কিন্তু একটা সময়, এটাও একটা সময় অপচয় হচ্ছে। মানে এই সময় যদি আমি কাজ করতাম তাহলে কিন্তু আমার ধরেন যে এখান থেকেও কিছু ইনকাম হতো, কিন্তু তাই যাই হোক আমি ইউটিউবে আসলে শখিংভাবে করি এবং এ পর্যন্ত ইউটিউব থেকে আমি এক পয়সা বা এক টাকাও পাই নাই, কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালোবাসা পাইছি। মানে অনেকের অনেকের দোয়া পাইছি, অনেকেই আমাকে অনেক সময় দোয়া করেন যে ভাই আপনি যেগুলো ভিডিও করেন এই ভিডিওগুলো অনেক ভালো, বা আপনার ভিডিওগুলো আমরা রেগুলার দেখি, বা আপনাকে আমার অনেক ভালো লাগে। তো তখন আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে যে আপনারা আমার জন্য দোয়া করেন। এই জিনিসটার জন্যই আমি কিন্তু ইউটিউবে এখন আছি। আর ইউটিউবে আমার ইনকাম হয় না এটাও ভুল, ইউটিউবে আমার ইনকাম হয়েছে কিন্তু আমি হাতে পাইনি। মানে ইউটিউবে ইনকাম আমার সত্তর থেকে পঁচাত্তর ডলারে ইনকাম হয়েছে এই পর্যন্ত, সর্বোচ্চ ইনকাম এটাই। আর এই ইনকামটা একশো ডলার না পাওয়া পর্যন্ত আমি হাতে পাবো না। তো যাই হোক, আমি ডলারে চিন্তা করি ইনকাম ইউটিউবে ভিডিও করি না, আমি ভিডিও মেক করি হলো আপনাদের ভালোবাসা এবং আপনারা আমাকে দোয়া করেন। ইনশাল্লাহ আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন বাকি জীবনটাও সাপোর্ট দেবেন। ইউটিউবে ভালো কেরিয়ার আছে এটা আমি জানি, এবং আপনারাও যারা ইউটিউবে কাজ করেন তারাও জানেন। কিন্তু আমি এই কেরিয়ার বা এসব কিছু নিয়ে টেনশন করি না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বিদেশে যেখানে আছি মোটামুটি সবার মতো না হলেও আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে। তো এটাই, যেখানেই থাকি না কেন ভালো অবস্থায় আছি। আল্লাহ পাক আপনাদের হয়তো আপনারা আমাকে দোয়া করেন, মা বাবার দোয়া আছে এবং আত্মীয় স্বজনের দোয়া আছে বিধায় কিন্তু আমি এখনও আমি যে অবস্থায় যেখান থেকে এসে এত শান্তিতে আছি, এই অবস্থায় কিন্তু অনেক লোক শান্তিতে থাকে না। আর আরেকটা কথা আমি বলি, বিদেশে কিন্তু অনেকেই বিপদে পড়ে, আমিও বিপদে পড়ি প্রতি প্রতি পদক্ষেপ প্রতি স্টেপে, কিন্তু আপনাদের ভালোবাসা এবং দোয়া ইনশাল্লাহ আমার বিপদ বেশিক্ষণ থাকে না। এটা আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি। কারণ যেহেতু আমি মনে মনে ভাবি যে আসলে যেহেতু আপনাদের অনেক উপকারমূলক ভিডিও করি, সেজন্যই কিন্তু মনে হয় আল্লাহ পাক আমার এই আপনাদের বিপদ, আপনাদের হয়তো কোনো না কোনো মাধ্যমে ভালো ভালো ভিডিও দিয়ে আপনাদের উপকার হয়, সেই উপকারের মাধ্যমে মনে হয় আমার বিপদটা যে কোনোভাবে কাটিয়ে নেয়। তো একটা কথা বলি কি, যে ইউটিউবে ইনকাম না হলে পারে আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি ইউটিউবে ইনকাম হয় না তাহলে ইউটিউবে ভিডিও মেক কেন করেন? ভাই ইনকাম হয় হয় কিন্তু আমার হচ্ছে, আমি তো বললাম যে এখনও টাকা পাইনি, ভবিষ্যতে পাবো। আর আমি এখনও বলি তখন বলি এই ভবিষ্যতে পাবো বা পা এই আশায় আমি কাজ করছি না। ইউটিউবে আমার একটা ভালো লাগে এবং আপনাদের সামনে প্রবাসী যখন থাকি তখন কিন্তু এসব ভিডিও টিডিও নিয়ে রাত্রে আপনার দু এক মনে করেন মিনিমাম দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা আপনার সময় যায়, সেই সময়টা ভালো লাগে। তারপরে যে আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার জন্য দোয়া করেন, এটাও আমার কাছে ভালো লাগে। তারপর আপনারা যখন আমার কাছে কোনো কিছু জানতে চান, সেই জিনিসটা যদি আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট জানাতে পারি, সেটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো এটাই আপনারা আমাকে আজীবন দোয়া করবেন যেন আমি আমার মাধ্যমে আপনাদেরকে সবার কাছে ভালো ভালো তথ্য আমি শেয়ার করতে পারি। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ইউটিউবে অনেকে বলে আর টাকা আছে, ভাই টাকা আছে কিন্তু আহামরি না, কারণ আমার প্রত্যেকটি ভিডিওতেই দুই থেকে তিন তিনশো বা পাঁচশো এক হাজার করে ভিউ হয় না। যদি একটা ভিডিওতে এক থেকে দেড় লক্ষ টাকা দেড় লক্ষ ভিউ হয়, তাহলে পরে কিন্তু আপনার সেই ভিডিও থেকে সেই চ্যানেল থেকে আপনার প্রতি মাসে আপনার ভালো টাকা জেনারেট করা যায়। কিন্তু আমার যেহেতু আপনার এক এক হাজার বা পাঁচশো সাতশো ভিউ হয়, তার থেকে আপনার পাঁচ সেন্ট ছয় সেন্টের বেশি ইনকাম করা যায় এবং ডেলি ইনকাম দুই সেন্ট এক সেন্ট আপনার দশ সেন্ট বিশ সেন্টের বেশি ইনকাম হয় না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।